নমস্কার বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে।
শুয়ে পড়েছিলাম,
শুয়ে পড়েছিল, ওই জন্যই তো ভিডিও করছিলাম, কি করবি দুষ্টুমিগুলো তুলে নেবো ক্যামেরায়। করছিলিস দুষ্টুমিটা কি করছিলিস বল বন্ধুদের একটু।
ঘুম পাচ্ছিল। এই দেখো কিরম স্মৃতি দেখ।
এরম করে শুয়ে পড়েছিস ঘুম পাচ্ছে বলে?
হুম,
আচ্ছা,
এই দেখো আমার খেলনা।
খেলনা তোমার? আচ্ছা, তুমি খেলো এটা নিয়ে?
হুম, পার্পেল, টা অরেঞ্জ, এটা রেড, টা গ্রিন, টা ইয়েলো, টা পিঙ্ক, টা স্কাই ব্লু, টা ক্যাপ।
ভেরি গুড, তুমি কালার শিখে গেছো তাহলে। আচ্ছা তুমি বলো তো তাহলে আমাকে, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগে কত কি কি কালার থাকে আমাদের পতাকায়?
Orange, green, blue.
Blue, blue তো হ্যাঁ ব্লুটা চরকায় থাকে।
আরে চরকি চরকি।
আর একটা অরেঞ্জ, গ্রিন, ব্লু, আর
হুম, মিডিলে এখানে এখানে মানে হোয়াইট, আর ওর ভেতর এখানটায় চল ব্লু, ব্লু কালার, আর ওর ডানদিটায় ব্ল্যাক, আর ওর গোলটায় ব্ল্যাক।
মিডিলে কি থাকে? হ্যাঁ ওয়াই, হুম হ্যাঁ হ্যাঁ ভেরি গুড। তার মানে ফ্ল্যাগের ওপরে কি থাকছে? অরেঞ্জ, তাই তো? মাঝে কি থাকছে? হোয়াইট, হোয়াইটের ভেতরে চরকাটা থাকছে ব্লু, তাই তো? আর নিচে থাকছে গ্রিন। তাহলে তুমি শিখে গেছো তো ইন্ডিয়ান ফ্ল্যাগের কালারগুলো, তাই তো? আচ্ছা তুমি এবার বলো তো, তুমি এবার আমাকে বলো তো ব্রিঞ্জেলের কি কালার হয়?
আমার জন্য কিনেছিলে তো পার্পেল।
Very good. আর ক্রো, ক্রোর কি কালার হয়? ক্রো, ক্রো মানে কাক।
রোটা আবার কি? কাকের কালার ব্ল্যাক,
হ্যাঁ। আর এবার বলো তো তুমি আমাকে এগের কি কালার হয়? এগ, ডিম, ডিম যেটা তুমি খাও, এগ কি কালার?
হোয়াইট,
হোয়াইট নয়, হোয়াইট বলো, হোয়াইট,
হোয়াইট,
হোয়াইট। আচ্ছা তুমি তো অনেক কিছু শিখে গেছো। আর বলো তো পাকা টমেটোর কি কালার হয়?
রেড।
বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা বলো তো,
পাখাটা বন্ধ করো মা।
পাখা বন্ধ করবো? আচ্ছা দাঁড়াও বন্ধ করি। এটা আবার কি হচ্ছে? তুমি বললে পাখা বন্ধ করছো, নাটক করছো।
নাটক করছি, নাটক।
দুষ্টুমিতে তুমি ফার্স্ট, কেউ সেকেন্ড হবে না তোমার কাছ থেকে। পড়াশোনায় তুমি লাস্ট, আর দুষ্টুমিতে তুমি ফার্স্ট।
তারপর
আচ্ছা তুমি বলো তো একটা ছড়া বলো তো, ভালো করে একটা ছড়া শোনাও।
আতা গাছে তোতা পাখি ডালি আছে এত রাতি কমু কানা কন্যা কানা পাও,
এত ডাকি তবু কথা কও না কেন বউ, পরিষ্কার করে বলতে হয়।
এত রাতি কমু কানা কন্যা কানা পাও।
হুম, কোবলার কোবলার বলবি?
কমলার গোবলার
আচ্ছা কোবলার কোবলার বল।
Cobbler cobbler man by Sue, getting done by half past two. Teach is up and teach is down, and I will give you an
Half past crown.
half past down.
হুম, এটা ভালো হয়েছে। চাব্বি চিক্সটা বলবি?
হ্যাঁ,
চাব্বি চিক্সটা ভালো করে বল।
Chubby cheek থেকে chubby cheek, dimple cheek, rosy lip, teeth puzzle, curly hair, very fair, eyes are blue, lovely too. Teachers by S S U S S S.
নাটকটা ভালোই হলো তো। টুইঙ্কেল টুইঙ্কেলটা বল, টুইঙ্কেল টুইঙ্কেল বল।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the snow white, like in diamond in the sky.
Very good. আর আলু কা চালু এটা কর।
आलू का चलू पता कहाँ गए थे? बंदर बंदर की झोपड़ी सो रहे थे, बंदर की लात मना रो रहे थे, मम्मी ने पैर किया हंस रहे थे, पापा ने पैसे गिए नाच रहे थे, मेरी आंटी लड्डू खा खा रहे थे।
ভেরি গুড, এটাও সুন্দর হয়েছে। আর কি করবি বল?
मछली जल की
কর মাছলি জাল কি রানী, পড়ে যাচ্ছিলিস?
हो मछली जल की रानी है, जीवन किसका पानी है, पान पानी है, हल लगाओ तो जच जाएगी, बाहर निकलेंगे तो मर जाएगी, हल लगाओ तो जच जाएगी, बाहर निकलेंगे तो मर जाएगी।
ভেরি গুড, সুন্দর হয়েছে। আর ওই যে আজ মঙ্গলবার হে চুহা কা বুখার হে,
हाँ हाँ। आज मंगलवार है, चूहा बुखार है, चूहा गया डॉक्टर के पास, डॉक्टर के लगाई सुई, डॉक्टर के लगाई सुई, चूहा पुली
পাস ডক্টর চুয়া বোলা we we we
चूहा बोला उई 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 Ui Ui उई।
we we we, আজ মঙ্গলবার হে চুয়া, তারপরে
आज मंगलवार चूहा का बुखार, चूहा गया डॉक्टर के पास, डॉक्टर के लगाई सुई,
ডক্টর নে লাগায়া সুই, চুহা বলা উই.
लगाई। আরে আমি বলবো,
আচ্ছা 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 আচ্ছা।
डॉक्टर के लगाई सुई, डॉक्टर के लगाई सुई, चूहा गया उई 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 उई।
চুহা বলা we we we.
उई, चूहा बोला उई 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 उई।
বলে কত দুষ্টুমি হলো রাত্রিবেলা, কত কিছু শেখাও হলো, তাই তো? আর কি শিখবো আমরা এখন?
এখন একটা নাচ শিখবো,
আচ্ছা আচ্ছা, তুমি বলো তো কিং অফ ফ্রুট কে?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো বানান বলো তো।
M A N N G O go mango.
Very good. আর আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার কোনটা বলো তো?
পতাকা,
পতাকা নয়, ন্যাশনাল ফ্লাওয়ার মানে ফুল, আমাদের জাতীয় ফুল কোনটা?
ফুল, Lotus,
Lotus. Lotus national flower কি? আমাদের জাতীয় ফুল লোটাস।
লোটাস, টয়লেট।
এলো টয়লেটে যাবে? আচ্ছা যাও টয়লেট করে এসো।
আমি টয়লেট।
রাত হয়ে গেছে তো এখন, রাত হয়ে গেছে, তুমি একটুখানি শুয়ে পড়বে, ঘুমাবে, বন্ধুদের গুড নাইট বলে দাও।
হ্যাঁ, গুড নাইট।
আর তা আর তার আগে তুমি একটা জনগণটা একটু শুনিয়ে দাও বন্ধুদের, জনগণ শুনে আর গুড নাইট বলে শেষ করে দাও। নাও,
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরা গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলরিত অঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
ওরম করে না, ভালো করে করো।
জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
হে
জয় হে জয় হে জয় হে
জয় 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 হে।
জয় জয় হে। তিন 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 তিন।
ঠিক আছে, নমস্কার করো।
নমস্কার,
এবার সবাইকে গুড নাইট বলে দাও, বলো বন্ধুরা আজকে আমি ভিডিও এখানে শেষ করলাম, আবার পরের দিন দেখা হবে।
গুড নাইট।